আসসালামু আলাইকুম। বাংলাদেশের আইন শিক্ষার অন্যতম প্ল্যাটফর্ম ল ইন ফাইভ মিনিটসে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের আয়কর আইনের একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্বন্ধে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কর রেয়াত বা ট্যাক্স রিবেট। অর্থাৎ আজকে আমরা জানব যে এই কর রেয়াত বা ট্যাক্স রিবেট কি এবং একজন করদাতা কোন কোন সেক্টরে বিনিয়োগ করলে সে কর রেয়াত বা ট্যাক্স রিবেট পেতে পারেন। তো প্রথমে আমরা আসি কর রেয়াত বা ট্যাক্স রিবেট কি। কর রেয়াত বা ট্যাক্স রিবেট হলো এক ধরনের কর ছাড় বা কর অব্যাহতি। তো একজন করদাতা যদি অর্থ বছরে কোনো নির্দিষ্ট কিছু সেক্টরে বিনিয়োগ করে থাকেন, তাহলে উক্ত করদাতা নির্দিষ্ট হারে ওই সেক্টরে বিনিয়োগ করার জন্য কর রেয়াত বা কর অব্যাহতি পাবেন। তো এখন আমরা জানবো যে একজন করদাতা কোন কোন সেক্টরে বিনিয়োগ করলে সে কর রেয়াত বা কর অব্যাহতি পেতে পারে। তো এর মধ্যে প্রথমেই রয়েছে জীবন বীমার প্রিমিয়াম। অর্থাৎ একজন ব্যক্তি যদি লাইফ ইন্স্যুরেন্স বা জীবন বীমায় বিনিয়োগ করে থাকেন, তাহলে সে একটি নির্দিষ্ট হারে কর রেয়াত পাবেন। এরপরে রয়েছে সরকারি কর্মকর্তাদের জন্য প্রভিডেন্ট ফান্ড। অর্থাৎ একজন সরকারি কর্মকর্তা যদি প্রভিডেন্ট ফান্ডে চাঁদা প্রদান করে থাকেন, তাহলে সে কর রেয়াত পাবেন। এরপরে রয়েছে জাকাত তহবিল। অর্থাৎ একজন করদাতা যদি জাকাত তহবিলে দান করে থাকেন, তাহলে সে কর রেয়াত বা ট্যাক্স রিবেট পাবেন। এরপরে রয়েছে কোনো রিকগনাইজড প্রভিডেন্ট ফান্ড বা কোনো স্বীকৃত তহবিল বা কোনো স্বীকৃত ভবিষ্যৎ তহবিলে যদি কোনো করদাতা বিনিয়োগ করে থাকেন, তাহলেও সে কর রেয়াত বা ট্যাক্স রিবেট পাবে। এরপরে রয়েছে কোনো সুপার অ্যানুয়েশন ফান্ড। একজন কোনো চাকরিজীবী যদি সুপার অ্যানুয়েশন ফান্ডে বিনিয়োগ করে থাকেন, তাহলেও সে কর রেয়াত বা ট্যাক্স রিবেট পাবেন। এরপরে রয়েছে আহসানিয়া মিশন ক্যান্সার হসপিটালে বিনিয়োগ। কোনো করদাতা যদি আহসানিয়া মিশন ক্যান্সার হসপিটালে বিনিয়োগ করে থাকেন, তাহলেও সে কর রেয়াত পাবেন। এরপরে রয়েছে মুক্তিযুদ্ধ স্মৃতি জাদুঘর রক্ষার্থে কোনো প্রতিষ্ঠান যদি থেকে থাকে, তাহলে সেই প্রতিষ্ঠানে বিনিয়োগ করা ব্যক্তিও কর রেয়াত পাবে। এরপরে রয়েছে ডিপোজিট পেনশন স্কিম। অর্থাৎ কোনো সরকারি বা তহবিল ব্যাংকে যদি কোনো ব্যক্তি ডিপোজিট পেনশন স্কিমে সর্বোচ্চ এক লক্ষ বিশ হাজার টাকা বিনিয়োগ করে থাকেন, তাহলেও সে কিন্তু কর রেয়াত বা ট্যাক্স রিবেট পাবেন। এক্ষেত্রে মনে রাখতে হবে যে এই ডিপোজিট পেনশন স্কিমে কিন্তু সর্বোচ্চ এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্তই সে বিনিয়োগ পাবেন। সে যদি এক লক্ষ বিশ হাজার টাকার অধিক বিনিয়োগ করে থাকেন, তাহলে ওই অধিক অঙ্কটা এক লক্ষ বিশ হাজার টাকার পর থেকে বাদ যাবে। এরপরে রয়েছে কোনো সরকারি সিকিউরিটিজে যদি আপনি পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করেন, অর্থাৎ সঞ্চয়পত্রে যদি আপনি সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগের বিনিয়োগের ফলে আপনি এই কর রেয়াত সুবিধাটি পাবেন। পাঁচ লাখের অধিক যদি আপনি বিনিয়োগ করেন, তাহলে পাঁচ লাখের পরবর্তী অংশের জন্য আপনি কর রেয়াত বা ট্যাক্স রিবেট পাবেন না।
এরপরে রয়েছে ঢাকা আহসানিয়া মিশন ক্যান্সার হসপিটালে যদি আপনি দান করে থাকেন তাহলেও আপনি কর রেয়াত পাবেন। এরপর রয়েছে বাংলাদেশের আয়কর কর্তৃপক্ষ কর্তৃক কোনো স্বীকৃত কোনো হসপিটাল থেকে থাকে বা কোনো দাতব্য হসপিটাল থেকে থাকে এবং এই হসপিটালে যদি আপনি আপনি দান করে থাকেন তাহলেও আপনি কর রেয়াত বা ট্যাক্স রিবেট পাবেন। এই কর রেয়াত বা ট্যাক্স রিবেটের অংশ হলো আপনার মোট বিনিয়োগের পনেরো পার্সেন্ট। তো আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে জানলাম যে একজন করদাতা কোন কোন সেক্টরে বিনিয়োগ করলে সে কর রেয়াত বা ট্যাক্স রিবেট পাবেন এবং এই ট্যাক্স রিবেট বা কর রেয়াত বলতে আমরা কি বুঝি। তো আশা করি সকলের ভিডিওটি ভালো লেগেছে। আইন বিষয়ক যে কোনো সমস্যার সমাধানে ল ইন ফাইভ মিনিটসের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।